একটা অবলা ছেলে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে? অসুবিধা?
আমাকে কেউ বিয়ে করছে না, বিয়ে করবে কেউ না, কেউ বিয়ে করছে না, খুব কষ্ট লাগে।
কেউ বিয়ে করছে না আপনাকে? খুব কষ্ট পাচ্ছে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
হে প্রভু, এত কাজ করার দরকার ছিল তোমার? হ্যাঁ, ওটা কি হবে?
ওটা ভাত ঝালবো, ওই যে হাঁড়িটা হচ্ছে।
ভাত কই? এই তো এই তো এই তো এই তো এই তো। এটা কি বলো তো, তোমরা তো গরিব, তোমরা খেতে পারো না। এটা হলো রাইসের চাল হচ্ছে, বুঝলে তো? আর চালটা একটু দেখিয়ে দাও তো, কত বড় বড়। এই দেখো, এই দেখো কত বড় চাল। বয়ের বাড়ি আর birthday বয়। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না মালটার মুখটা। এই দেখো birthday বয়, দেখেছো তোমরা? এই চলে এসেছে আমাদের সেই ইউটিউবার, দেখে নাও। তুমি বিড়ি খাচ্ছ কেন? স্বাস্থ্য ক্ষতিকারক, তুমি বিড়ি খাবে কেন? কি সুন্দর লাগছে দেখ। তোমরা তো গরিব, দেখতে পারো না, দেখে নাও হাড়গুলো দেখেছো তো? এই birthday বয়, ওই যে রাধুনি, আর রাধুনির সঙ্গে হেল্পার, ওই যে এই যে রাধুনি, আর রাধুনির ছেলে এটা, এই যে রাধুনির ছেলে আজকে birthday.
দেখ বিফের মজা দেখ।
ওর বাবাকে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ, গরম করছে।
ভাতের জন্যে।
সেটা পাবলিক বুঝতে পারবে না, অসুবিধা নেই। ওফ ও, তোমরা তো এত বড় বড় চাল দেখুনি যে, দেখে নাও। খোল খোল খোল। একদম।
দেখে নে একটু ছবিটা।
ভালো লাগে
আওয়াজটা হচ্ছে না।
না বিল্টুন এই এদের নাড়ানো অভ্যাস গেল না, সবসময় নাড়িয়ে যাচ্ছে।
এমন ভাবে চাকুটা ধরেছে মনে হচ্ছে কাউকে মার্ডার করতে যাচ্ছে। ও তা মুখে নিয়ে নিচ্ছে, ও তো মুখে তুলে নিল একটুখানি আবার। ইস, ক্রিমটা আবার খেয়ে নিল। বলো বলো,
কি বলবো আমি? আমি কিছু বলবো না।
কিছু বলবো না।
ছবি তুলবি না? দাঁড়া দাঁড়া দাঁড়া। এ রত্না, এনে এ তেতা দেখাবি তোলাই
ডবল নিচ্ছিস।
এটা থেকে খাবি তোরা। আমি আমি এটা আমি একটা খেয়ে নিলাম তাহলে। তুই বাড়ি তুই তুই বাড়ি যা। তোরা পাগলের মতো কিছু বুঝিস না। এই কথা শুনলো শেষ তো তুই দুবার খাচ্ছিস তো। এ তোর মোটা রয়েছে।
হ্যাঁ খেলি তো এই একটা আবার
কিভাবে খাচ্ছে এরা, জীবনে খায়নি দেখো। এই যে এই যে এটা হচ্ছে পর্বত, এটা পর্বত।
কি তোরা তেতে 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 তেতে
ডবল ডবল করে কেক খাচ্ছে, দেখে নাও দেখে নাও দেখে নাও দেখে নাও দেখে নাও, সব ডবল ডবল খেয়েছে।
খেয়েছি। তুমি তো বলতে হবে তো।
আর যে খাচ্ছে তো খেয়ে যাচ্ছে।
কে পাসনি? আমি তুমি তিনবার
হ্যাঁ ছোড়া গা।
কি এনে পাচা এটা তো
আমি আরে ওর
দেখো দেখো, প্লেটটা নিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা, প্লেটটা নিয়ে গেছে, প্লেটটা নিয়েই চলে গেছে। ভাবা যায়, ভাবা যায়।
তো বলছি আমি।
এ দেখো, ই বাবা।
এই আমার প্যানে মোচ।
अभी मजा आएगा ना भिड़ो।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
এ কেউ লজ্জা করে খাবেন না, আমি আগে থেকে বলে দিচ্ছি। হ্যাঁ, ওরে সালা, এরা আমার কাছ থেকে কেন নিয়ে গেলে?